সর্বত্র বিজয়ী যন্ত্র। এই যন্ত্র ধারণাদির দ্বারা ধারণকারী সর্বত্র বিজয়ী হয়। দেখুন ভালো করে যন্ত্রটি, লাল কিতাব বই থেকে নেওয়া খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্র দ্বারা সর্বত্র বিজয়ী হয় ধারণকারী। ভালো করে দেখুন যন্ত্রটি, খুব শক্তিশালী একটি যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। দেখুন যন্ত্রটি ভালো করে। বিধি: এই যন্ত্রটিকে ডালিম গাছের কলমের দ্বারা অষ্টগন্ধের কালিতে ভূর্জপত্রে লিখে গুগলের ধুনো দিতে দিয়ে নিজের কোমরে ধারণ করবেন। তারপর নিজের প্রয়োজনীয় নিত্য কাজে যাবেন, সাফল সাফল্য অবশ্যই পাওয়া যাবে। কোনো অফিসার বা বড় কোনো ব্যক্তির কাছে গেলে কোনো কাজ আটকে থাকলে, আটকে গেলে কোনো কাজ, সেই সব স্থানে সফলতা পাওয়া যাবে। এই যন্ত্রের প্রভাবে সর্বস্থানেই সাফল্য লাভ হবে। মামলা মোকদ্দমা প্রভৃতিতেও বিজয়ী লাভ হয় হবে। সম্মান বৃদ্ধি পাবে, মান সম্মান ও সব ইচ্ছা পূর্ণ হবে। দেখুন ভালো করে যন্ত্রটি, সর্বত্র বিজয়ী যন্ত্র। এই যন্ত্রটি যে ধারণ করবে সে সর্বত্র বিজয়ী হবে বা বিজয়ী হয়। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এই যন্ত্রটি খুব উপকৃত হবেন হবেন আপনারা। দেখুন যন্ত্রটি ভালো করে। যে কোনো কাজ যদি আপনাদের আটকে থাকে, কোনো কাজ হচ্ছে না, সেসব কাজেও এই যন্ত্রটি সফলতা এনে দেবে। এই যন্ত্রটি ধারণ ধারণ করার পরে যে কোনো কাজ আটকে থাকলে সেই কাজটি আপনার হয়ে যাবে পূর্ণ। এমনকি মান সম্মান বৃদ্ধিও পাবে। মামলা মোকদ্দমাতেও খুব ভালো কাজ করে এটি, এই যন্ত্রটি। যে কোনো মামলা মোকদ্দমাতে বিজয়ী লাভ করা যায় এই যন্ত্রটিতে। খুব শক্তিশালী একটি যন্ত্র।
সর্বত্র বিজয়ী যন্ত্র। এই যন্ত্রটি আপনারা ধারণ করে দেখতে পারেন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। দেখুন ভালো করে যন্ত্রটি, খুব শক্তিশালী একটি যন্ত্র। লাল কিতাব বই থেকে নেওয়া, বহু পুরানো বই, বহু পুরানো গ্রন্থ থেকে নেওয়া এটি। দেখুন, যে কোনো কাজ আপনাদের সাফল্য এনে দেবে এই যন্ত্রটি। সর্বত্র বিজয়ী হবেন আপনারা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।